আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি একটি নতুন মোবাইল নেওয়ার পর হোয়াটসঅ্যাপটিকে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে কিভাবে সেই হোয়াটসঅ্যাপটিকে ব্যবহার করে দেবেন। এই ভাইটিকে দেখতে পাচ্ছেন, এই ভাইটি অনেক দূর থেকে আসে। সবচেয়ে প্রথমে আমি আপনাদেরকে ওর সাথে পরিচয় করে দিই সে কোথা থেকে আসে এবং কি জন্য আসে। ভাই, আপনার আমার নামটা কি?
এমডি খালেক, চোপড়া।
এমডি খালেক। বাড়ি কোথায়? ভাই, আপনার সমস্যাটা কি?
আমি নতুন মোবাইল নিয়েছি তো WhatsApp ব্যবহার করবো তার জন্য।
হ্যাঁ হ্যাঁ দর্শক বিন্দু, আপনি দেখতে পাচ্ছেন যে সে একটা নতুন মোবাইল নিয়েছে এবং WhatsApp কিভাবে ডাউনলোড করতে হয় সে সম্পর্কে তার সম্পূর্ণ জ্ঞান নাই যে কিভাবে ব্যবহার করতে হয়। আপনার মূল্যবান সময় নিয়ে আপনাকে নিয়ে চলে যাচ্ছি ও মূল ভিডিওটি। তার আগে বলছি, আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Facebook পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওতে দেখে আপনার মধ্যে কি উপকারিত হয়। So without wasting any time let get start. Alright, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনাকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যেতে লাগবে। প্লে স্টোর অ্যাপ্লিকেশন এখানে দেখতে পাচ্ছেন, প্লে স্টোর অ্যাপ্লিকেশন, এর উপরে ক্লিক দেওয়ার পর সবচেয়ে উপরে গিয়ে আপনাকে WhatsApp লিখে সার্চ দিতে হবে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন WhatsApp, WhatsApp আমি সার্চ দিয়ে দিলাম। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে ওখান যদি এখানে যদি আপনি ইনস্টল দেখায় তাহলে ইনস্টল করবেন, যদি ওপেন দেখায় তাহলে ওপেন করবেন। সবচেয়ে প্রথমে যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই প্রথমে ডাউনলোড করতে হবে বা ইনস্টল করতে হবে। আমি বর্তমান বর্তমান সময়ে ডাউনলোড করে নিয়েছি, জাস্ট আমি এখন ওপেনের উপরে ক্লিক দিব। ওপেনের উপরে ক্লিক দেওয়ার পর আপনার সামনে একটি ইন্টারফেস, welcome to WhatsApp. আপনি যে ভাষায় এক্সপার্ট বা যে এক কথায় বলতে গেলে আপনি যেই ভাষা বুঝেন সেই ভাষা আপনি এখানে সিলেক্ট করবেন। আমি আমি ইংলিশ কথা বুঝি, আমি ইংলিশে এখানে সিলেক্ট করে দেবো। তো আমি রাইট চিহ্নের উপরে ক্লিক দিলাম। তারপরে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ দেখতে পাচ্ছেন, অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ওর উপর আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর এখানে অ্যালাউ চাচ্ছে, allow WhatsApp to send your notification, এটি আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে দিবে দিতে লাগবে যে আপনার ফোন নম্বর। আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন তাহলে আপনি ইন্ডিয়া দিবেন, বাংলাদেশ থেকে হয়ে থাকলে আপনি বাংলাদেশ। তাহলে আমি অবশ্য ইন্ডিয়ার বলে আমি এখানে ইন্ডিয়া দিচ্ছি। আপনার যদি বাংলাদেশ হয় বাংলাদেশ দিবেন, সৌদি আরব হলে সৌদি আরব, মালয়েশিয়া হলে মালয়েশিয়া। তো আপনি এখানে মোবাইল নম্বর দিয়ে দিবেন। আচ্ছা, আমার মোবাইল নম্বরটা কপি করে রেখেছি, আমি এটা পেস্ট করে দিচ্ছি। আমি পেস্ট করে দিলাম। এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, সেই নেক্সটের উপর আপনি ক্লিক দিবেন। এই নেক্সটের উপরে ক্লিক দেওয়ার পর এখানে ইয়েস লিখে ইয়েস এর উপর ক্লিক দিবেন। তখন আপনি কানেক্টিং দেখাবে। যখন আপনার মোবাইলে কানেক্ট হয়ে যাবে তখন আপনার আরেকটি ইন্টারফেস নিয়ে যাবে। তো আপনার মোবাইলে একটি অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। তো এখানে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, কন্টিনিউ উপর আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি অ্যালাউ নামে একটি অপশন দেখতে অ্যালাউ উপর আপনি ক্লিক দেবেন, আবার অ্যালাউ করবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর রিকোয়েস্টিং এ কল, আপনাকে একটি এই মাত্র এখন কল যাবে, দুই সেকেন্ড কল যাবে, আবার অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। এটা অটোমেটিক ভেরিফাই দেখছেন আমার মোবাইলে কল চলে আসছে এবং অটোমেটিক ভেরিফাই হয়ে যাচ্ছে। ভেরিফিকেশন কমপ্লিট দেখতে পাচ্ছেন। তবে এখানে not now এখানের উপর আপনি ক্লিক দিবেন। এরপর টাইপ সরি এখানে আপনি কন্টিনিউর উপর আপনি ক্লিক করবেন। কন্টিনিউর উপর ক্লিক দেওয়ার allow WhatsApp to access your contact. তো আপনি যে WhatsApp মানে কন্ট্যাক্ট এটা হবে না, তো আপনি অ্যালাউ অ্যালাউ করে দিবে। তো আবার অ্যালাউ করতে লাগবে, আবার অ্যালাউ অল করে দিতে লাগবে। অ্যালাউ অল করে দেওয়ার পর আপনি লুকিং ফর ব্যাকআপ, আমি এটি স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর আপনি এখানে আপনার নাম দিবেন, আপনার যেটা নাম, মনে করেন নাম এমডি খালেক।
মনে করেন এর নাম হলো এমডি খালেক। চাইলে আপনি এখানে প্রোফাইলে ফটো দিবেন, এই প্রোফাইলে ফটো অটোমেটিক সেভ হয়ে গেল। তো আপনি নেক্সট করবেন। নেক্সট করে দেওয়ার পর আপনার আর একটি ফ্রি ইন্টারফেস চলবে। এখানে দেখবেন ইনভাইট ফ্রেন্ড, আপনার মোবাইলে থাকা যতগুলো এখানে মোবাইল নম্বর থাকবে এখানে সবাইকে আপনি এখান থেকে ইনভাইট করতে পারবেন। মনে করেন এর মোবাইলে এখন কেউ নেই বলে ইনভাইট করতে পারছি না, আপনি এইভাবে আপনি আবার এখান থেকে ব্যাক চলে আসছি, আবার এখান ব্যাক চলে আসবেন, আবার ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আমি এখন whatsapp চলে যাচ্ছি। এখানে নিচে দিকে whatsapp দেখবেন যে আপনার মোবাইলে whatsapp এখন চলতে শুরু করলো। এখানে আপডেট দেখতে পাচ্ছেন, এখানে স্ট্যাটাস যেগুলো লাগাই, এখানে কমিউনিটি, এখানে কলস, এখানে সমস্ত কিছু। যদি এই ভিডিও সম্পর্কে আপনার বুঝতে কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই আপনি কমেন্ট করে দেখাবেন এবং দেখাবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। আর ভাইটি কিছু বলতে চেয়েছে যে কি বলবে না বলবে ভাই বলে দাও একটু।
লাইক করো, সাবস্ক্রাইব করো, ফলো করো।
বুঝতে পারলাম, ধন্যবাদ। ফলো করতে বললো, লাইক করতে বললো, তা অবশ্যই আপনি কমেন্ট ফলো করে রাখবেন। ধন্যবাদ।